হ্যালো ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি জ্ঞানজ্যোতি কোচিংয়ের পক্ষ থেকে একটি নতুন ভিডিও ক্লাস নিয়ে। আমাদের এই অনলাইন ক্লাস কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে, তোমরা যারা যুক্ত হতে চাও অবশ্যই কিন্তু যুক্ত হও। আমি আলোচনা করছিলাম তোমাদের মেজর জিওগ্রাফির সেটেলমেন্ট বিষয়ের বিভিন্ন ক্লাস নিয়ে। আজকে আমাদের সেটেলমেন্ট জিওগ্রাফির যে পার্টটি রয়েছে সেটি হলো আমাদের জনবসতির শ্রেণী বিভাগ বা সেটেলমেন্টের যে শ্রেণী বিভাগ রয়েছে সেই শ্রেণী বিভাগটা কিন্তু আজকে আমাদের আলোচ্য বিষয়। চলো দেখে নেওয়া যাক আজকে আমাদের সেটেলমেন্ট জিওগ্রাফির কি কি শ্রেণী বিভাগটা রয়েছে। আমাদের জনবসতি ভূগোলের যে বসতি রয়েছে সেই বসতির শ্রেণী বিভাগ কিন্তু আমরা টোটাল চারটি ভাগে করতে পারি। যেমন প্রথম ভাগটি রয়েছে কর্মের ভিত্তিতে, দ্বিতীয় ভাগটি রয়েছে স্থায়িত্বের ভিত্তিতে, তৃতীয় ভাগটি রয়েছে আয়তন অনুসারে এবং সর্বশেষ ভাগটি রয়েছে আমাদের বয়স অনুসারে জনবসতির শ্রেণী বিভাগ। এবার আমরা দেখে নিই যে কর্মের ভিত্তিতে আমাদের যে বসতি রয়েছে সেই বসতি শ্রেণী বিভাগগুলোকে আবার ঠিক কোন কোন ভাগে ভাগ করা হয়েছে। তো কর্মের ভিত্তিতে যে বসতি রয়েছে সেটিকে আবার দুভাগে ভাগ করা হয়েছে, একটি হলো গ্রামীণ বসতি এবং অপরটি হচ্ছে পৌর বসতি। গ্রামীণ বসতি, গ্রামীণ বসতি বলতে বোঝায় যেখানকার বেশিরভাগ বাড়িঘরগুলো কিন্তু কাঁচা, আর যেখানকার কিন্তু বেশিরভাগ মানুষ 75% প্রায় মানুষ কিন্তু কৃষিকাজের সঙ্গে যুক্ত, আর যেখানকার জনসংখ্যা অন্তত যে 5000-এর কম জন, সেটি হচ্ছে গ্রামীণ বসতি। এরপর রয়েছে আমাদের পৌর বসতি বা আরবান সেটেলমেন্ট। এই আরবান সেটেলমেন্ট বা পৌর বসতি বলতে কি বোঝায়? আরবান বা পৌর বসতি বলতে বোঝায় যেখানকার 75%-এর বেশি লোক কিন্তু কৃষিকাজ ছাড়া অন্যান্য কাজ বা ইন্ডাস্ট্রিয়াল কাজ সেই কাজের উপরে নিযুক্ত রয়েছে, বা দ্বিতীয়, তৃতীয় বা চতুর্থ, পঞ্চম শ্রেণীর যে অর্থনৈতিক কাজ রয়েছে সেই কাজের সঙ্গে যুক্ত রয়েছে। এছাড়া এই পৌর বসতির কিন্তু বেশিরভাগ বাড়িঘর, রাস্তাঘাট সবই কিন্তু উন্নত মানের এবং পাকা রাস্তা হয়ে থাকে। এরপর আমাদের স্থায়িত্বের ভিত্তিতে বসতিকে দুটি ভাগে ভাগ করা আছে, একটি হচ্ছে স্থায়ী বসতি এবং অপরটি হচ্ছে অস্থায়ী বসতি। স্থায়ী বসতি কোনটি? স্থায়ী বসতি হলো যেখানে আমরা বা যেখানকার যে মনুষ্য জাতিরা রয়েছে, যেখানে তাদের জন্মস্থান, সেখানে তাদের একটা পার্মানেন্ট বাড়ি, বা তোমরা যারা বিভিন্ন জায়গাতে চাকরি করছো তাদের হয়তো একটা নির্দিষ্ট জায়গাতে কিন্তু বাড়ি রয়েছে, সেটি কিন্তু আমাদের স্থায়ী ভিত্তিক বাড়ি। এরপর আমাদের রয়েছে অস্থায়ী ভিত্তিক বসতি, অর্থাৎ যেখানে মানুষ কর্মের সূত্রে কিছু বছর থাকেন বা যেখানে হচ্ছে সাময়িকভাবে কোথাও আমরা ঘুরতে যাই, হয়তো 2 দিন, 3 দিন, 4 দিন, 10 দিন, 15 দিন থাকি, সেটি হচ্ছে আমাদের অস্থায়ী বসতি। এরপরে আয়তন অনুসারে বসতিকে আমরা টোটাল চারটি ভাগে ভাগ করেছি। প্রথমটি হচ্ছে ক্ষুদ্র গ্রাম। ক্ষুদ্র গ্রাম মানে ওই 300 জনের মধ্যে বা 500 জন বা 1000 জনের মধ্যে, সেটি ক্ষুদ্র গ্রাম। এরপরে গ্রাম রয়েছে, গ্রাম বলতে বোঝায় যেখানকার জনসংখ্যা প্রায় হচ্ছে ওই 5000-এর কম। এরপরে আমাদের শহর রয়েছে, শহর মানে যেটাকে আমরা বুঝি 5,000-এর বেশি আর 1 লক্ষের কম।
এরপর আমাদের নগর রয়েছে। নগর বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে যেখানকার জনসংখ্যা 1 লক্ষের বেশি কিন্তু 10 লক্ষের কম, তো সেই সমস্ত অঞ্চলে কিন্তু এই ধরনের বসতি তৈরি হয়। এরপরে আমরা লাস্ট যে ভাগটি রয়েছে সেই ভাগটা আমরা দেখে নেব, সেটি হলো বয়স অনুসারে আমাদের জনবসতির শ্রেণীবিভাগ। তো বয়স অনুসারে আমাদের জনবসতির শ্রেণীবিভাগকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে। একটি হলো প্রাচীন যুগের বসতি, অর্থাৎ যখন মানুষ সেই গুহাবাসী মানুষ ছিল, তারপর যখন মানুষ কুঠির বেঁধে বাড়িঘর তৈরি করতে শুরু করলো, সেই ধরনের বসতিকে আমরা বলবো প্রাচীন যুগের বসতি। তারপরে মধ্যযুগের বসতি, অর্থাৎ প্রাচীন যুগ আর আধুনিক যুগ এর মাঝে যে যুগটা রয়েছে সেইখানকার সময়টিকে বলবো আমরা মধ্যযুগের বসতি। এই মধ্যযুগে কিন্তু বড় বড় অট্টালিকাও প্রায় নির্মাণ হচ্ছিল, উঁচু মিনারের মতন সৌধ টাইপের নির্মাণ হয়েছিল। আর আধুনিক যুগের বসতি তো তোমরা প্রত্যেকেই জানো, যেখানে আমরা অলরেডি বসবাস করছি, বহু অট্টালিকা, আকাশ ছুঁইছি অট্টালিকা। তো এই হলো আমাদের বসতির শ্রেণীবিভাগ। এরপরে আমি তোমাদের এর পরের ভিডিওগুলোতে গ্রামীণ বসতি কি করে তৈরি হয়, গ্রামীণ বসতির বিভিন্ন ধাঁচ, বিভিন্ন প্যাটার্ন, এইসব নিয়ে কিন্তু আলোচনা করব। তোমাদের এই জ্ঞানজ্যোতি কোচিংয়ের কোর্স সম্পর্কে আরেকবার মনে করিয়ে দিই, সেটি হলো আমাদের দুটো হেল্প নাম্বার রয়েছে, 6295916282, অপর একটি নাম্বার হলো 7076398606। আমাদের কোর্স ফি কিন্তু অনলি 999 বা 999 টাকায়। আমাদের কোর্স ডিউরেশন রয়েছে অনলি 6 মান্থ, অর্থাৎ সেমিস্টার ওয়াইজ কিন্তু আমাদের অনলাইন ক্লাস শুরু হয়ে গেছে। ইতিমধ্যে আমাদের অন্যান্য মেজর সাবজেক্টের কিন্তু অনলাইন ক্লাস শুরু হয়ে গেছে। তোমরা যারা যুক্ত হতে চাও অবশ্যই কিন্তু এই নাম্বারগুলোতে কল করে তোমাদের সিটটা বুকিং করে রাখবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর তোমরা তোমাদের বন্ধুদের মাধ্যমে ছড়িয়ে দেবে। ভালো থাকবে, টাটা। নেক্সট টাইম কিন্তু আর অন্য একটি মজাদার ভিডিও নিয়ে আসবো। বাই।